আলী আহমদের ইন্দোনেশিয়া চায়ের বাগান। বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আমার এক বন্ধু আলী আহমদ, সে এখানে কাজ করত। কাজ করার সুবাদে এক ইন্দোনেশিয়ার মেয়ের সাথে তার পরিচয় হয়। সেই মেয়েকে সে শেষ পর্যন্ত বিয়ে করে। বিয়ে করার পরে আলী আহমদ সে ইন্দোনেশিয়া চলে যায়। এই যে দেখতেছেন, মেয়েটার বাড়ি এই এলাকাতেই। আলী আহমদ সেখানে গিয়ে এই জায়গাগুলো লিজ নিছে। লিজ নিয়ে এখন সেখানে চায়ের বাগান গড়ে তুলতেছে। এই যে দেখেন, ওই যে দূর থেকে দেখা যাইতেছে, সেখানে কিছু বাগান গড়ে তুলছে, আর এখানে চায়ের নতুন করে চারা বুনছে। এই যে দেখতেছেন, পলিথিনের নিচে এগুলো সবগুলো চায়ের চারা। সেখানে চায়ের বাগান গড়ে তুলবে। ওই যে পিছনে ওই যে দেখা যাইতেছে, এগুলো সম্পূর্ণ চায়ের গাছ। এই মাটিগুলো চায়ের চাষের জন্য অত্যন্ত উপযোগী। তো দেখেন, মানুষ কোথা থেকে কোথায় চলে গেল। রিজিক এবং কর্ম তাকে কোন দেশ থেকে কোন দেশে, এরপরে কোন দেশে নিয়ে গেল, এখন সে কোন জায়গাতে অবস্থান করতেছে। তো আলী আহমদকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, তার মনের আশা পূরণ করুক, এই কামনাই রইল। এই যে দেখতেছেন, এই পুরোটাই আলী আহমদের চায়ের বাগান। সে এখানে চায়ের বাগান করবে। সবাই ভালো থাকবেন, আলী আহমদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।